core i3 একটা প্যাকেজ দেখাবো মাত্র 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা, monitor সহ প্রাইসটা
জি, 17 ইঞ্চি monitor সহ 12,500 টাকা। যে RGB keyboard mouse এবং একটা মাউস প্যাড এবং পাওয়ার কেবলগুলো কিন্তু আমরা দিয়ে দিব এটার সাথে। core i5 দিয়ে 8 GB RAM রাখতেছি, দুইটা RGB ফ্যানের কেচিং রেখেছি, হোয়াইট অথবা ব্ল্যাক। ইসোনিক ব্র্যান্ডের একটা 19 ইঞ্চি monitor.
গ্যারান্টি তো 1 বছরের আছেই।
জি, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো 15,500 টাকা। ইন্টেল core i7 এর 8 GB RAM দিয়ে 19 ইঞ্চি একটা monitor রেখেছি 17,500 টাকা। ভাই, আমাদের শপের লোকেশন হলো মিরপুর 10 ফায়ার সার্ভিসের ঠিক অপোজিট পাশে, মেডিনোভা হসপিটাল থেকে একটু সামনে আগালে হাতের বামে একটা গলি ঢুকছে, এই গলিটার শেষ মাথায় চলে আসলে ফারুক হোটেলের দ্বিতীয় তলায় আমাদের প্রতিষ্ঠানটা পিসিটেক, এখানে সাইনবোর্ড দেওয়া আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি পিসি টেকে। আর পিসি টেকে কিন্তু আজকে আপনাদেরকে এক্সক্লুসিভ কিছু গেমিং পিসির কালেকশন দেখাবো। মাত্র 12,500 টাকা থেকে core i3 PC setup নিতে পারবেন, core i5, core i7 এর পিসি পাবেন 15 থেকে 20 হাজার টাকা বাজেট করলেই। পিসি টেক থেকে আজকে স্ক্রিনে রয়েছে কামরুজ্জামান ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, দেখতে পাচ্ছি মানে সামনে থেকে কেসিং দেখলেই তো শান্তি। প্রত্যেকটা কেসিং কিন্তু gaming casing থাকছে আজকের ভিডিওতে, এবং মিনি কেসিং, বড় কেসিং সবগুলো কিন্তু নিতে পারবেন, রেগুলার কেসিং গুলো আছে। তো কামরুজ্জামান ভাই, আজকে কি স্পেশাল অফার দিবেন আমার ভিউয়ার্সদেরকে?
জি ভাই, আজকে আলহামদুলিল্লাহ আপনার ভিউয়ার্সদের জন্য অবশ্যই আমরা আসলে এক্সাক্ট ডিসকাউন্ট রাখতেছি না, কিন্তু প্রাইসের দিক থেকে আমরা ইনশাল্লাহ কমিয়ে দিব, মানে আমাদের প্রফিট থেকে আমরা প্রফিট মার্জিন কমিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ ভালো বেস্ট প্রাইসে আপনার ভিউয়ার্সরা আমাদের কাছ থেকে পিসি পাবে।
ওকে। আচ্ছা ভাই, আপনার শপের লোকেশনটা একটু বলে দেবেন ফার্স্টে।
জি ভাই, আমাদের শপের লোকেশন হলো মিরপুর 10 ফায়ার সার্ভিসের ঠিক অপোজিট পাশে, মেডিনোভা হসপিটাল থেকে একটু সামনে আগালে হাতের বামে একটা গলি ঢুকছে, এই গলিটার শেষ মাথায় চলে আসলে ফারুক হোটেলের দ্বিতীয় তলায় আমাদের প্রতিষ্ঠানটা পিসিটেক, এখানে সাইনবোর্ড দেওয়া আছে।
ওকে, তো ভাই ফার্স্টে কোনটা থেকে আজকে দেখাতে চাচ্ছেন?
জি, ফার্স্টে আমি এই যে এই প্যাকেজটা core i3 একটা প্যাকেজ দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা
জি, তো এই প্যাকেজটা আমরা আজকে রেখেছি মাত্র 12,500 টাকায়। এই প্যাকেজটিতে আমরা রেখেছি 530 মডেলের একটি প্রসেসর দিয়ে, আর এটার সাথে থাকতেছে H55 মডেলের একটি মাদারবোর্ড। আর মাদারবোর্ডের ক্ষেত্রে আমরা দুইটা ভেরিয়েন্ট রেখেছি, একটা চাইনিজ ভেরিয়েন্ট আর হলো আর কোরিয়ান ভেরিয়েন্ট, যেটা আসুস অথবা গিগাবাইট হবে কোরিয়ান ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটার সাথে আমরা রেখেছি 4 GB RAM. আর র্যামের ক্ষেত্রে আমরা 4-5টা ব্র্যান্ড এখানে উল্লেখ করেছি, যে কোনো একটা কাস্টমার এখান থেকে চয়েস করে নিতে পারবে।
আচ্ছা
DDR3 4 GB হবে এটাতে। আর স্টোরেজ হিসাবে আমরা রেখেছি 128 GB SSD, অথবা গ্রাহক বা আপনার ভিউয়ার্স চাইলে দেখা গেছে যে যদি কারো স্টোরেজ বেশি প্রয়োজন হয় তাহলে সেম বাজেটে সে 500 জিবি হার্ড ডিস্ক দিয়েও পিসিটা বিল্ড করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর পাশাপাশি আমরা এটাতে পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি 550 ওয়াটের লাইফটেকের একটি পাওয়ার সাপ্লাই।
আর হলো কেচিং হিসাবে তো আপনি দেখতেই পাচ্ছেন যে ভাই স্কাই ভিউ এর একটা থার্মাল ব্ল্যাক কালারের কেচিং রেখেছি।
হুম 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 আচ্ছা আচ্ছা
যদিও এখানে budget pc আমরা এখানে রাখার কথা ছিল একটা বেসিক কেচিং, বাট ভিউয়ার্সদের প্রাধান্য দিয়ে আমরা একটু RGB মানে একটা RGB fan দিয়ে এই পিসিটা সেট আপ রেখেছি।
আচ্ছা,
আর এটার সাথে আমরা 17 ইঞ্চি একটা monitor প্রোভাইড করতেছি।
monitor থাকবে, ঠিক আছে।
জি, সম্পূর্ণ প্যাকেজটাতে monitor দিচ্ছি। আর এই ফুল প্যাকেজটাতে কাস্টমার মেজর পার্টসে কিন্তু 1 ইয়ার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে, আর 5 ইয়ার্স আমাদের পক্ষ থেকে ফ্রি সার্ভিস।
আচ্ছা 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 আচ্ছা,
আর যেহেতু সিপিইউ এবং monitor কাস্টমার পারচেস করতেছে, সেক্ষেত্রে আমরা দেখেছি যে এটা RGB keyboard mouse তার জন্য সম্পূর্ণ এটার সাথে গিফট বলা যায়, গিফট রাখতেছি যে RGB keyboard mouse এবং একটা মাউস প্যাড এবং পাওয়ার কেবলগুলো কিন্তু আমরা দিয়ে দিব এটার সাথে।
গিফট, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কাস্টমার চাইলে এখানে আমাদের হাউসে আসলে বা আমাদের শোরুম ভিজিট করলে এটার আরও দুই একটা মডেল আছে, এক ফ্যানের RGB case, কিন্তু তারপরেও কাস্টমার আসলে হয়তো বা আরও দুই একটা থেকেও চয়েস করতে পারবে সেম বাজেটে।
চমৎকার।
আর কিবোর্ড মাউসের ক্ষেত্রেও সে চাইলে হোয়াইট কালারও নিতে পারবে, ব্ল্যাক কালারও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কাস্টমাইজের সুযোগ আছে।
জি জি জি, কাস্টমার যে এই সেম বাজেটে বাজেট সেম রেখে সে হালকা পাতলা একটু কাস্টমাইজ করতে পারবে, আর একটু বেশি কাস্টমাইজ করতে গেলে তাকে সামান্য কিছু টাকা অ্যাড করতে হবে।
আচ্ছা আচ্ছা, এই প্যাকেজটার প্রাইসটা কত আসবে?
এই প্যাকেজটার দাম রেখেছি আমরা আজকে মাত্র 12,500 টাকা।
monitor সহ প্রাইসটা?
জি, 17 ইঞ্চি monitor সহ 12,500 টাকা।
ঠিক আছে, সুন্দর একটা প্যাকেজ কিন্তু, একেবারে monitor, কিবোর্ড, মাউস, তারপরে gaming casing, মানে একটা গেমিং ভাইব কিন্তু আছে এটার মধ্যে।
জি ভাই, জি জি জি।
আপনারা যারা নিতে চান নিতে পারতেছেন। আর অবশ্যই যেহেতু এগুলা কাস্টমাইজ পিসি, আপনারা কিন্তু আপনাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন, যার বাজেট অনুযায়ী বা আপনাদের কাজের ধরন অনুযায়ী আপনারা কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। জাস্ট আমরা একটা আইডিয়া দিয়ে দিচ্ছি যে এই কনফিগারেশনটা দিয়ে নিলে কিরকম প্রাইসটা আসবে। আচ্ছা ভাই, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে আমরা আজকে রেখেছি এই যে আমার হাতের বাম সাইডে যে দুইটা কেচিং দিয়ে আমরা core i5 দিয়ে, কোর i5-এর 660 640 মডেলের একটা প্রসেসর দিয়ে এবং সেম আমরা i3 যে প্যাকেজটা যে মাদারবোর্ড রেখেছিলাম এই মাদারবোর্ডেই এই প্রসেসরটা সাপোর্টেড।
আচ্ছা
সো এখানে সেম ভেরিয়েন্টের মাদারবোর্ডই থাকতেছে, চাইনিজ ভেরিয়েন্ট H55 অথবা কোরিয়ান ভেরিয়েন্ট নিলে কাস্টমার পেয়ে যাচ্ছে আসুস অথবা গিগাবাইটের এই মাদারবোর্ডটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে একটু আমরা তফাৎ রেখেছি Ram হিসাবে, এখানে আমরা 8 GB Ram রাখতেছি।
8 GB।
এটা i5 প্রসেসরটা i5 এবং র্যামটা হবে 8 GB এবং সেম আমরা 3-4টা কোম্পানির প্রোডাক্ট এখানে রেখেছি, কাস্টমার যে কোনো একটা চয়েস করে নিতে পারবে এখান থেকে Ram.
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর।
তো এর সেম স্টোরেজটাও এখানে সেম স্টোরেজটা যেমন 4-5টা কম ভেরিয়েন্ট আমরা এখানে রেখেছি, 128 GB SSD।
হুম,
কেউ যদি পিসিটা সুপার ফাস্ট করতে চায় সেগুলো SSD দিয়ে সে পিসিটা বিল্ড করবে। কেউ যদি স্টোরেজটাকে আরও বেশি প্রাধান্য দেয় তাহলে আমাদের সেম বাজেটে 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে সে পিসিটা বিল্ড করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর সেম পাওয়ার সাপ্লাই হিসাবে এখানে আমরা ভ্যালু টপের একটা রিয়েল ওয়ার্ল্ডের পাওয়ার সাপ্লাই রেখেছি, এটা তো কাস্টমার ওয়ারেন্টি সহ পেয়ে যাবে, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ পেয়ে যাবে। আর কেচিংয়ের ক্ষেত্রে এখানে আমরা দুইটা RGB ফ্যানের কেচিং রেখেছি, হোয়াইট অথবা ব্ল্যাক। কাস্টমার সেম বাজেটে হোয়াইটটাও নিতে পারবে, সেম বাজেটে কালোটাও নিতে পারবে।
আচ্ছা, দুইটাই কিন্তু সুন্দর।
জি, তো এছাড়াও সে আসার পরে আমাদের সেম বাজেটে আরও দুই একটা মডেল আছে, সে চাইলে ওটাও নিতে পারবে এখান থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটার সাথে আমরা monitor হিসেবে রেখেছি ইসোনিক ব্র্যান্ডের একটা 19 ইঞ্চি monitor এই প্যাকেজটির সাথে।
আচ্ছা, মানে এই monitor টা কিন্তু বেশ চমৎকার করছে, চাইনিজ ব্র্যান্ডের মধ্যেও খুব সুন্দর করছে।
এই প্যাকেজটি, হ্যাঁ জি, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি তো 1 বছরের আছেই।
জি, আর পাশাপাশি চাইলে কাস্টমার যদি ইসোনিক পছন্দ না করে তাহলে গিগাসোনিক নিতে পারবে, অথবা স্টার এক্স এর monitor আছে, আমাদের 3-4টা কোম্পানির প্রোডাক্ট স্টকে আছে, যখন স্টকে থাকা সাপেক্ষে সে ওটা নিতে পারবে অন্য ব্র্যান্ড।
আচ্ছা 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 আচ্ছা, বাজেট অনুযায়ী আপনি নিতে পারেন। আপনার কোনো মডেল পছন্দ থাকলে আপনি সেই মডেলেরটা নিতে পারেন, যেহেতু ওনারা সব মডেলই সেল করে থাকে, আপনাকে দিতে পারবে।
জি, কাস্টমার চাইলে জি এটা টাকা মাইনাস করে সে যদি 22 ইঞ্চি বর্ডারলেস বা 22 ইঞ্চি বর্ডার সহ monitor নিতে চায় সেটাও আমরা তাকে প্রোভাইড করতে পারবো ইনশাল্লাহ।
হুম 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 ওকে, মানে কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী যে কোনো কনফিগারেশন বা যে কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট দেওয়া যাবে।
জি, এখানে যেহেতু ভ্যালু ফর মানি আমরা একটা প্যাকেজ দাঁড় করেছি, তাই আর কি এই প্যাকেজটা আমরা core i5 8 GB RAM, 128 GB SSD অথবা 500 জিবি হার্ড ডিস্ক আর এই RGB কেচিংটা দিয়ে 19 ইঞ্চি এই monitor টা দিয়ে আমরা প্যাকেজটা দাঁড় করিয়েছি মাত্র 15,500 টাকায়।
ঠিক আছে। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, অবিশ্বাস্য প্রাইসের মধ্যে অবিশ্বাস্য একটা প্যাকেজ, মানে একটা monitor সহ প্যাকেজ কিন্তু এটা 20,000-এর নিচে দিতে পারে না ম্যাক্সিমাম জায়গায়, কিন্তু ভাইয়ারা কিন্তু মোটামুটি একেবারে আপনাদের জন্য যতটা লোয়েস্ট করা যায় প্রাইসটা কিন্তু দেওয়ার চেষ্টা করছে।
জি, 19 ইঞ্চি।
আর প্রত্যেকটা ব্র্যান্ড নিউ প্রোডাক্ট হওয়ার কারণে কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো অ্যাটলিস্ট 1 বছরের কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা থাকছে। সেক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু একটা ভালো সুবিধা, কারণ 1 বছরের মধ্যে যে কোনো কিছু হলে আপনি কিন্তু সাথে সাথে রিপ্লেস করে নিতে পারতেছেন প্রোডাক্টগুলো।
জি ভাই, আর পাশাপাশি এটাও সেম কোর i3-র মতো, এটাও যদি ফুল প্যাকেজ কাস্টমার যদি প্রসেসর মানে সিপিইউ এবং monitor দুইটা একসাথে পারচেস করলে RGB keyboard mouse সম্পূর্ণ সে ফ্রি পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর, চমৎকার।
আর এটাও চাইলে সে হোয়াইট কালার চাইলেও নিতে পারবে, ব্ল্যাক কালারও চাইলে নিতে পারবে, আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হুম হুম হুম। আচ্ছা, মানে এই কিবোর্ড মাউসের প্যাকেজ নিলে কিন্তু মিনিমাম 1500 টাকার মতো মনে হয় প্রাইসটা আসে, বা 2000 মতো প্রাইস আসে, কিন্তু এটা কিন্তু সাথে রাখছে। মানে সব মিলে একটা প্যাকেজ করার কারণে অনেকে কিন্তু নিতে পারবে। আসলে অনেকের বাজেটে, যাদের একটু লিমিটেড বাজেট, 10-15 হাজারের মধ্যে ভালো একটা পিসি সেট আপ চায়, অনেকে মাত্র স্টার্টিং লেভেলে আছে, তারা আসলে ওই 50,000 বা 1 লাখ টাকা দিয়ে পিসি এই মুহূর্তে বানানো সম্ভব হচ্ছে না, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওতে দেখানো প্রোডাক্টগুলো খুবই হেল্পফুল হবে। আপনারা শপে আসবেন, শপে আসলে কিন্তু দেখে শুনে বা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী পিসি বানায় নিতে পারতেছেন। এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
জি, এরপরে ভাই আমাদের আজকে 3 নাম্বার যে প্যাকেজটা, এটা হলো 860 মডেলের core i7, Intel core i7-এর প্রসেসর দিয়ে এই প্যাকেজটা।
আচ্ছা
আর এই প্যাকেজটাতে আমাদের কোর i5-এর যে প্যাকেজটা দেখিয়েছি 2 নাম্বার, সেটার মতোই এখানে আপনার 8 জিবি Ram দিয়ে এই প্রোডাক্টে এই প্যাকেজটা থাকতেছে, 8 জিবি Ram.
আচ্ছা
আর মাদারবোর্ড সেম ওই একই ভেরিয়েন্টের থাকতেছে, H55। Korean variant নিলে আসুস বা গিগাবাইট আপনার ভিউয়ার্সরা পেয়ে যাবে। আর যদি চাইনিজ ভেরিয়েন্ট নেয় তাহলে ইসোনিক অথবা স্পিড ব্র্যান্ডের সে H55 মডেলের বোর্ডটা পেয়ে যাবে।
আচ্ছা ওকে,
আর এখানে আমরা স্টোরেজ হিসেবে সে যারা স্পিডটা বেশি কামনা করে তাদের ক্ষেত্রে আমরা 128 জিবি 4-5টা ব্র্যান্ডের আমরা Ssd রেখেছি 128 জিবি। এরপর যদি কোনো কোনো গ্রাহকের এর চেয়ে বেশি স্টোরেজের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা 500 জিবি হার্ড ডিস্ক তাকে সেম বাজেটে প্রোভাইড করব।
হুম, ওকে,
আর এখানেও আমরা পাওয়ার সাপ্লাই হিসাবে লাইফটেক অথবা ভ্যালুটপের যে কোনো একটা পাওয়ার সাপ্লাই কাস্টমার নিতে পারবে।
আচ্ছা
আর আমরা কেচিং হিসেবে এখানে দুইটা মডেলের কেচিং রেখেছি, যদিও সেম বাজেটে কাস্টমার আরও এখানে যদি শোরুমে আসে তারা আরও দেখে আরও দুই একটা মডেল চুজ করতে পারবে। এখানে ডার্ক হোস্টের একটা কেচিং রয়েছে, এখানে রিভেঞ্জারের একটা কেচিং রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কেচিংটাতে সামনে দুইটাতেই এলইডি স্ট্রিপের ডিজাইন রয়েছে, আর উপরে টপে দুইটা করে ফ্যান আছে, ব্যাকে একটা RGB fan আছে।
হুম, আচ্ছা
আর হলো এই প্যাকেজটির সাথেও আমরা বরাবরের মতো 19 ইঞ্চি একটা monitor রেখেছি।
আচ্ছা
কাস্টমার চাইলে স্টার এক্স অথবা ইসোনিক অথবা গিগাসোনিক যে কোনো একটা ব্র্যান্ড সে চয়েস করতে পারবে এই প্যাকেজটির সাথেও।
আচ্ছা আচ্ছা,
আর এই প্যাকেজটির দাম আমরা আজকের জন্য রেখেছি 17,500 টাকা।
মানে core i7 এর প্যাকেজ 17,500 টাকায়।
জি জি, কোর i7 এর এই তৃতীয় প্যাকেজটি, জি, 19 ইঞ্চি monitor সহ 17,500 টাকা।
আচ্ছা আচ্ছা, সাথে monitor সহ।
আর সিপিইউ monitor পারচেস করার কারণে আমাদের কাস্টমারগুলো কিন্তু এই RGB keyboard mouse combo সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবে।
ওকে,
এবং কেউ যদি মনে করে হোয়াইট কালার নিবে, সে হোয়াইট কালার নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেউ যদি ব্ল্যাক কালার পছন্দ করে তাহলে ব্ল্যাক কালার সে নিতে পারবে।
আচ্ছা, মূলত আজকে কিন্তু একটা আইডিয়া দিয়ে দিলাম, মানে core i3, core i5, core i7 তিনটা মানে লোয়েস্ট প্রাইসের মধ্যে যারা পিসি বিল্ড করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল হবে। এছাড়াও কারো যদি আপডেট জেনারেশনগুলো লাগে, 10 জেন 12 জেনের পিসি নিতে চান বা রাইজেন সিরিজের পিসি বিল্ড করতে চান, ওনাদের এখান থেকে কিন্তু আপনার পিসি বিল্ড করতে পারবেন অনায়াসে।
জি
কারণ এই পাশে আমি দেখাই দিই, কারণ ওনাদের এই পাশে কিন্তু হিউজ কালেকশন রয়েছে পিসির, প্রত্যেকটা পিসির কম্পোনেন্ট কিন্তু আপনারা এই পাশে পেয়ে যাবেন। মানে আপডেট জেনারেশনের তো পাবেন, তারপরে গেমিং কিবোর্ড মাউস যে কোনো কিছু যদি আপনার প্রয়োজন হয় পিসি রিলেটেড, মানে যা কিছু আছে মার্কেটে আপনি কিন্তু নিতে পারবেন। কেউ যদি ইউজড monitor বা ইউজড পিসিও বিল্ড করতে চান সেই ক্ষেত্রেও কিন্তু ওনাদের হেল্প নিতে পারবেন। আজকে ব্র্যান্ড নিউ দেখালাম, ব্র্যান্ড নিউতে কিন্তু একটা বিশেষ সুবিধা রয়েছে, প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ান বাই ওয়ান প্রোডাক্টের কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা একেবারে অফিসিয়ালি থাকে। এই কারণে কিন্তু ব্র্যান্ড নিউ একটা প্রোডাক্ট নিলে অ্যাটলিস্ট 1 বছরের মধ্যে কিছু হলে সেটা কিন্তু কোম্পানি ডাইরেক্ট চেঞ্জ করে দেয়, সেই সুবিধাটা কিন্তু পাচ্ছেন। এছাড়া ওনারা কিন্তু সবসময় একটা সাপোর্ট দেয়। আর ভাইয়া, যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট নিতে চায় তারা কিভাবে নিতে পারবে?
জি ভাইয়া, যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়, যারা আমাদের এই ভিডিও থেকে দেখে যারা আশ্বস্ত হয়েছে, তারা আলহামদুলিল্লাহ আমাদেরকে 1050 টাকা অ্যাডভান্স করলে আমরা তার জেলা শহর বা তার ঠিকানায় স্টেড ফাস্ট বা যে কুরিয়ার সার্ভিসটা সুবিধা হয় সেই কুরিয়ার সার্ভিসে আমরা তার ঠিকানায় পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, হুম,
আর দেন সে প্রোডাক্ট পাওয়ার পরে ওখানে তা বাকি টাকা জমা দিয়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সে প্রোডাক্টটা বুঝে নিতে পারবে।
অলরাইট,
আর এরপরও যদি কোনো কারো সংকোচ থাকে, কারো ঢাকা শহরে আত্মীয় স্বজন বা বন্ধু কেউ যদি থাকে, তাহলে তাকে পাঠিয়ে দিলেও সে এসে প্রোডাক্ট দেখে তার সামনে আমরা চাইলে বুকিং করে দিতে পারবো কুরিয়ার সার্ভিসে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তো আপনারা অবশ্যই যারা ঢাকার মধ্যে আছেন তারা তো শপে আসবেনই, দেখবেন, দেখে শুনে প্রোডাক্ট পারচেস করবেন। যারা এখান থেকে আসতে পারতেছেন না, ঢাকার বাইরে আছেন বা ব্যস্ততার কারণে সময় করে উঠতে পারতেছেন না, তারা তো অনায়াসে ওনাদের থেকে প্রোডাক্ট নিতে পারতেছেন কুরিয়ারের বা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন, যে কোনো সময় যে কোনো বিষয় সম্পর্কে জেনে নিতে পারবেন। ভাইয়া, সপ্তাহে 7 দিন কি সবটা খোলা থাকে কিনা?
জি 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 ভাই, আমাদের অনলাইন বেস প্রতিষ্ঠান, যার কারণে সপ্তাহে 7 দিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমরা সব সময় থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে। এছাড়াও আমি ওনাদের ফেসবুক পেজের লিঙ্ক, ওনাদের বিক্রয়.com এর লিঙ্ক এগুলো কিন্তু ডেসক্রিপশনে দিয়ে দিব, ওনাদের শপ অ্যাড্রেসটা দিয়ে দিব, আপনারা সেখান থেকে কিন্তু ওনাদের আপডেট জেনারেশন বা আপডেট কালেকশনের আপডেটগুলো পেয়ে যাবেন সবসময়। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো বা কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।